হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাব বলে। তো অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। তো বলছিল ঠিক আছে চলো রেডি হও। তো ও এসেছিলোই প্রায় সন্ধ্যের দিকে এসেছিলো, পাঁচটার দিকে এসে আমাকে বলছিল যে চলো বাপের বাড়ির দিকে যাই। তো আমি বলছি আর এক ঘন্টাই তো বাকি আছে, কী করে যাব? তো বলছে কোনো ব্যাপার না, ঘুরেই চলে আসবো, চলো সন্ধে হবে না। তো যেতে যেতে না মানে পাঁচটা তো বেজে, এমনি পাঁচটার সময় আমরা বেরিয়েছি, তো সাড়ে পাঁচটা বেজে গেছিলো যেতে যেতে। তো দেখো সেই জন্য একটুকুনি মানে ক্যামেরাটা ভালো আসছিলো না। তো গিয়ে দেখি এরা মাছ ধরতে লেগে গেছে, মানে আমাদের বাড়ির পাশেরই কটা ছেলে, মানে এত ছোট ছোট ছিল, মানে জানি না দেখতে দেখতে কী করে মানুষ তাড়াতাড়ি বড় হয়ে যায়। মানে আমার যখন বিয়ে হয়নি তখন মানে ওরা একদম একটু একটু ছিল, এক দু বছরের বয়স, মানে এরম বয়স ছিল, আর এত তাড়াতাড়ি ওরা বড় হয়ে গেছে সেটা আমি দেখছিলাম আর ভাবছিলাম। আর দেখো ওরা এখানে মাছ ধরছিলো, আর আমি বলছিলাম কীরে তোরা মাছ পেয়েছিস? তো বলছে কিনা হ্যাঁ হ্যাঁ পেয়েছি। তো আমি বলছি কই দেখা। তো বলছে কিনা না, ও ওরা দু তিনজন মিলে আবার মারপিট করছিলো, বলছে ভাই মিথ্যা কথা কেন বলছিস, মাছ তো পাসনি। তো আমি বলছি কিনা মাছ পাস না কী করছিস, কাদা করছিস নাকি? তো যেন এই জিনিসগুলো মিস করি। ছোটোবেলায় যখন ছিলাম না তখন এইগুলো করতাম, আমরা প্রচুর মাছ ধরতাম। যখন খালের জল শুকিয়ে যেত তখন আমরা মানে ওই যে ছেঁচে মাছ ধরতাম, জল ছেঁচে মাছ ধরতাম। তো জলটা এ করে ওরা এখানে মাছ ধরছিলো, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ছোটোবেলার কথা মনে পড়ছিলো। আর এই যে এই গোলাপ যে কত লোক যে কিনে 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 গার্লফ্রেন্ডদের প্রপোজ করে, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরমই দাম ওই আমাদের হাবড়ার দিকে তো এরমই দাম। আর এখানে তো কেউ ফেলে দিলেও কেউ নেয় না। আর আমার তখন তো একদমই পছন্দ ছিল গোলাপ ফুল, আমার এখনও পছন্দ না, শুধু তোমাদের দেখানোর জন্য শুধু ভিডিওটা আমি করলাম। তো দেখো যেতে যেতে আমার পায়ে লেগে গেছে কাদা। গ্রামের মেয়ে হয়েও আমি ঠিকভাবে হাঁটতে পারিনি। তো ও বলছিলো তো গ্রামের মেয়ে হয়ে তোমার পায়ে কাদা লেগে গেলো তুমি বুঝতে পারলে না? তা আমি বলছি তোমার পায়ে কাদা লাগলো কী করে? তো ওর পায়েও কাদা লেগে গেছিলো। তো দেখো এখানে এসছে ও মেয়ের এর সাথে সাথে এসে না আমাদের বাড়ির পাশে একটা বাড়ি ছিল, ও ম্যাও দেখে মানে বিড়াল দেখে ও প্রচুর খুশি, কেননা ও মেয়ে যেখানে বিড়াল দেখবে না সেখানে ওর পেছনে পেছনে দৌড় দেবে। তো দেখো বিড়ালের সাথে খেলা করছে, আর আমি এদিকে চলে এসেছিলাম লতি লতি আছে কিনা, কিন্তু এখানে কাটা রাখছিলো বলে সেই জন্য আমি খুঁজেই পাচ্ছিলাম না লতি। দুই তিনটে লতি পেয়েছি, তারপরে লাস্টে আমি বলছি কিনা আর পাইনি। তো বলছিলো এইদিকে খোঁজো এইদিকে পাবে। তো আমি লতি পাইনি, দুই তিনটে লতি পেয়েছি। আগের তারিখে আমি অনেক লতি নিয়ে গেছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করা হয়নি, যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো, পরের তারিখ ছাড়বো। তো দেখো এখানে এই কটাই আমি লতি পেয়েছি, মোটে লতিই পাচ্ছিলাম। তো লাস্টে আমি ফেলে দিয়েছি লতিগুলো। আমি বলছি না দুই তিনটে লতি নিয়ে কী করবো না, আমার সত্যি কথা বলতে কি না আমার না পোষায় না, একটা দুটো লতিতে পোষায় না, হলে আমি বেশি করে খাবো, নাহলে আমি খাবো না। তো ওই জন্য আমি ফেলে দিয়েছিলাম। আর ফালতু ফালতু বয়ে নিয়ে যাবো অত দূর হাবড়ায়। তো এখানে দেখো পান গাছগুলো কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো গাছ দিয়ে গাছ দিয়ে মানে উঠে আছে পান গাছগুলো।
তো পান খাওয়ার কেউ নেই। আর এইটা আমাদের বাড়ির জায়গাটা, তোমরা অনেকেই হয়তো ভাববে যে এটা কী অবস্থা। এটা আমার বাবা মানে আমার নিজের বাড়ি, মানে আমার নিজের বাড়ি বলতে আমার বিয়ের আগে আমার বাপের বাড়ি ছিল এটা। তো এখানে এখন কেউ থাকে না। এখানে দেখো তো এই ওলটা না আমি তোলার জন্য খুবই চেষ্টা করছিলাম, তো ওলটা না তুলতে পারিনি, কেন যদি ইসে টিসে থাকতো, কোদাল টুদাল থাকতো তাহলে তুলতে পারতাম। আর এখানে আমি দেখছিলাম না প্রচুর লাউ গাছ, লাউ কি কুমড়ো গাছ আমি বুঝতে পারছিলাম না। তো তোমরা যদি জেনে থাকো এটা কী গাছ একটু কমেন্ট করে জানাও তো। আমি নিজেই বুঝতে পারছিলাম না এটা কী গাছ, আমি গ্রামের মেয়ে হয়ে আমি নিজে গাছপালা চিনি না, তো এই গাছটা আমি বুঝতে পারছিলাম না। তো তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। আর আমাদের এই জায়গাটা মানে আমাদের ঘরের সামনে উঠোনটা, যেটা উঠোন ছিল, এই জায়গাটা এত জঙ্গল হয়ে গেছে, এত জঙ্গল হয়ে গেছে, আমার মানে ঢুকতেই ভয় লাগছিল। তো কিছু করার নেই, দেখলে মানে দেখলেও পুরো খারাপ লাগে। তো এখানে দেখো ওই কচু ছিল, কচু কিন্তু কচুটা আমি নিয়ে যাবো বলে আমি পরিষ্কার করছিলাম। তো ওই যে পাতাগুলো তো ছিঁড়তে হবে, কিছু তো নেই, আর পাশে পাশে লোকও ছিল না, সবাই মাঠে ঘাটে যায় বলে আর আমি কাউকে পাইনি। আর আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমে কেউ থাকে না, সবাই মাঠে থাকে ওই টাইমটায়। তো সেই জন্য কেউ ছিল না বলে আমি হাত থেকে মানে ছেঁড়ার চেষ্টা করছিলাম কচুটা। তো তো কোনো মতে আমাদের ও কচুটা ভালো করে পরিষ্কার করে কেটে আমি নিয়ে এসেছিলাম। তারপরে দেখো এই পাশে একটা বাড়িতে ফুল গাছ হয়েছিল, তো আমি দেখছিলাম ছোটো ফুল গাছ হয়েছে কিনা, মানে আমি চারা নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু কোনো চারাই ছিল না। আর এইটা দেখো তোমার ইসে মোরগ টুনটুনি গাছ, কিন্তু এটা ভাবছিলাম নিয়ে যাবো চারা, কিন্তু এটা বাড়ি লাগানো না লাগানোই ভালো, শুনেছি ঝগড়া হয়। তো এই যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানিও, আর কেমন ভিডিও তোমরা চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর এই দেখো এই ফুলটা লাস্টে দেখছিলাম, ভালো লাগছিলো দেখতে, কিন্তু কিছু করার নেই, লাগাতে পারবো না।